নেগেটিভিটি, নাবাচক কথাবার্তা পছন্দ করেন না তো? আমিও করি না। কিন্তু আমাদের পারিপার্শ্বিক পরিবেশে নেগেটিভিটি কোথা থেকে না কোথা থেকে চলে আসে। এবার এখান থেকে আপনি নিস্তার কী করে পাবেন, ছুটকারা কী করে পাবেন? ধরুন আপনার ঘরের মধ্যেই এমন একটা অ্যাম্বিয়েন্স তৈরি হয়ে গেল যেটা নেগেটিভিটিতে ভরা। আপনি সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়ে পড়বেন। উঠে দাঁড়িয়েই আপনি ফার্স্ট ভেবে নেবেন আপনার ছোটোখাটো কী কী কাজ বাকি আছে। ধরুন আপনার বিছানার উপর বালিশটা একটু এলোমেলোভাবে আছে, সোজা করে দিলেন। ধরুন আপনার কিচেনের সিঙ্কে একটা দুটো বাসন আধোয়া অবস্থায় পড়ে আছে, চটপট করে মেজে নিলেন। ধরুন দু চারটে জামা কাপড় আপনার আজে বাজেভাবে পড়ে আছে, ভাঁজ করে নিলেন, আলমারিতে ঢুকিয়ে নিলেন। এরকম ছোটো ছোটো কাজ। এবার এই কাজগুলো করলেই কি আপনার ব্রেনটা হয়ে যাবে বিজি। এবার যেই ব্রেনটা আপনার বিজি হয়ে যাবে, নেগেটিভিটি আপনার ব্রেনে আর ঢুকতে পারবে না। এটা হচ্ছে একটা ছোট্ট উপায়। সেকেন্ড উপায় আছে, দেখবেন আমাদের জানাশোনা পরিধির মধ্যে কিছু মানুষ থাকে যারা না ঝুড়ি করে নেগেটিভিটি বয়ে বয়ে আপনার কাছে নিয়ে আসে। এবার নিয়ে আসার সময় তারা ভাবতে থাকে কোথায় দেবো, কোথায় দেবো, কোথায় দেবো, কোথায় দেবো করতে ছাই ফেলতে ভাঙাগুলো হয়তো আপনাকেই পেলো, আপনার সামনেই ঝুড়িটা এনে রাখলো। তখন আপনি কি করবেন? আপনি যেভাবে হোক তাকে যদি বিদেয় করতে না পারেন, আপনি ওখান থেকে সরে যাবেন। জাস্ট সে একটা কথা আছে না, পাতলি গালি সে নিকাল যা, ওই রকমভাবে আপনি কাজ আছে কর্ম আছে বলে পালিয়ে যাবেন। এটা হচ্ছে একটা সেকেন্ড উপায়। থার্ড উপায় আছে, কিছু মানুষজন দেখবেন সব সময় তাদেরকে ধরুন জিজ্ঞেস করলেন কেমন আছেন, সে কিছুতেই বলবে না ভালো আছি, বলে আর বলবেন না, বাতের যন্ত্রণা, সুগার ধরেছে, প্রেশার হাই, এইরকম। বা আপনি বললেন যে ওইখানে জানো তো এই জিনিসটা হচ্ছে, চলো দেখতে যাব, ওখানে যাব না, ওখানে ভীষণ জল জমে, এই সেই, এরকম দেখবেন মানে যাই বলবেন না কেন তাই ওরা এইরকম নেগেটিভ ওয়েতে জবাব দেবে। সেখানে কি করবেন, তাকে বলবেন তাহলে বসো আমরা একটু গান শুনি। এবার কি গান শুনবেন? ওই পুরোনো দিনের গান আমি বলবো না, আনন্দের গান, দুঃখের গান যে কোনো সময়ই হয়েছে, আজও হয়, পুরোনো কালেও হয়েছিল। এমন গান গাইবো যে গানগুলোর মধ্যে কোনো বিরহ টাইপের কিছু নেই, প্রেম ভেঙে গেছে, গ্লাস নিয়ে বসে আছি, গজল চলছে, ওই ধরনের গান না। বা কি বলবো, একদম ঠাকুরের কাছে ঠাকুর আমায় দাও দাও কেঁদে কেঁদে ভাসিয়ে দিচ্ছেন, ওই ধরনের গান না। একদম ঢিংচাক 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 মার্কা গান, যে গানগুলো শুনলে না আপনার শরীরটা চনমন করে উঠবে। হয়তো সেসব গান সবার সামনে শোনাও যায় না, কিন্তু ওই সময় শুনে নেবেন। তাহলে কি হবে বলুন তো, আপনার শরীরের মধ্যে যে একটা স্বতঃস্ফূর্ততা, যে একটা স্ফূর্তি, এসবগুলো এসে যাবে না, নেগেটিভিটি ঢুকতে পারবে না।
হলো না ছোট ছোট কয়েকটা উপায়? এগুলো না টেস্টেড, জানেন তো, আমি নিজে করে দেখেছি, আপনারাও করে দেখবেন, মনে হয় হেল্প পাবেন। নেগেটিভিটি আপনার আশপাশ দিয়ে ঢুকতে পারবে না, নেগেটিভিটি তো দূরের কথা, নেগেটিভিটির বাবাও ঢুকতে পারবে না। Thank you.